বন্ধুরা, juthika'sdailyvlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল নটা, তো এখন থেকে আজকে ব্লগিং ভিডিও শুরু করছি। আর স্পেশালভাবে বলার একজন এই কারণে আমি প্রত্যেকদিন নটার সময় ব্লগিং ভিডিও শুরু করি। তো যাই হোক, হচ্ছে আজকে মামনি মামুরা কেউ বাড়িতে নেই, তো সবাই গেছে কলকাতায়, কোন সাজি বাড়িতে কি নিমন্ত্রণ আছে ওই জন্য। আর আমাদের জন্য হচ্ছে বললো যে মাংস নিয়ে আসিস কোনে দুপুরে। তো আমি দিদি আর দিদু বাড়ি আছি, তো ওই জন্য আমরা মাংস টাংস নিয়ে আসতে যাব। আজকে রান্না হবে চিকেন। তো আশা করি ফুল ব্লগিং ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ফুল ব্লগিং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন দেখো সকালে ঘুম থেকে উঠে বম্মার সাথে খেলা হচ্ছে। কে এলো রে? আর এদিকে আমাদের মাইচনা কি করছে দেখি। দিদি এদিকে মাংসের জন্য কাটাকুটি করছে,
আজকে আমাদের মাংস হইব, মাংস।
আর আমি এখন এই চা করেছি, তো খেয়ে বলুক আদৌ খাওয়ার মতন হয়েছে কি না। তার মানে ভালো হয়নি।
ভালো দিয়েছি, হেভি চা হয়েছে, বেশ আদা আদা একটা ভালো লাগছে।
ভালো তো যাই হোক, ভালো হয়েছে বলছে যখন, এবার আমি খাবো।
বটিতে আমি কাটছি, সবজি কাটছি, আর বোন চা এনে দিল। ছোট হাতের প্রথম আমি ওই চা খাচ্ছি, কিন্তু হেভি হয়েছে। আদা দিয়েছে, আদা আদা গন্ধ, আহা।
না, পা ফুটিয়ে দেয় না মা। সে বিস্কুটটা কোথায় রেখেছে কি জানি খুঁজে পাইনি।
দেয় না মা।
তো সকালের দিকে চাটা খেলাম, আর এবারে আমরা যাবো মাংস নিয়ে আসতে। আর ওইদিকে সম্পূর্ণ এসেছে, তো ওই জন্য এখন দেখি রেডি হয়ে নেব, নিয়ে এই ড্রেস আর চেঞ্জ করুন, এইভাবেই যাবো। তো দেখি নিয়ে আসি মাংস টাংসগুলো, আর একটু বাড়ির থেকে একটু ঘুরে আসবো। আমি পুচকু আর হচ্ছে সম্পূর্ণ আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, একেবারে বাড়ি থেকে একটু ঘুরে আসবো।
না না, মামনিরা কেউ বাড়ি নেই, ওরা ওই হচ্ছে নিমন্ত্রণে গেছে।
না
আমরা এখন এসেছি বাড়িতে, কি মজা।
মা আসবে না?
হ্যাঁ না, আমরা আবার চলে যাবো, ওই একটু গোবিন্দ কাকাদের বাড়ি যাবো, ওষুধ নেবো।
এক্ষুনি চলে যাবো। মা থাকে যা।
ও মা, মা মা করো না, এক্ষুনি আবার দেবো মা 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 করবাইন।
তুই
আমানি তুমি দিয়ার সঙ্গে বেলু বেলু করো।
গোবিন্দ কাকা তো বাড়ি নাই তো।
কাকার বউ কাকিমা আছে তো।
হ্যাঁ, মাংস নিয়ে চলে এসেছি, আর দিদি ততক্ষণ ওর একটা রান্না হয়ে গেছে। আর এদিকে মাংস টাংস ধুচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে আসতে।
আমাদের ছোট আর হচ্ছে সম্পূর্ণা গিয়ে দুজনে মাংস নিয়ে এলো। আমার সে ফোন করছে এদিকে আসতে
মা বলছিল, মা বলছে কি তুই তোর কাছে জিজ্ঞেস হচ্ছিলো, বলছে মেজেমি কি আসবে নাকি আজকে?
কবে কেন
হ্যাঁ ওই আমরা গিয়েছি তাই। তাই আমি বললাম যে না, ও হচ্ছে আমরাই মাংস নিতে আসলাম, আর ডাক্তারের কাছে এসেছিলাম, ওই জন্য একটু ঘুরে গেলাম।
ওখানে দিয়ে দেয়, ওখানে গিয়েছিলি?
হ্যাঁ মেরে রেখে আমরা ওষুধ টষুধ আনতে গিয়েছিলাম।
দাদুর কি কুল চেয়েছিস?
ওরা আমি বলছি ও দাদা তুমি আমার আগে কুল দাও,
তারপরে
তা বলছে খাবি তা নিয়ে যা।
তো অনেকটা কুল দিয়েছে।
হ্যাঁ ঠাকুমা আবার প্যাকেট দিল, মাধব কাকা ওপরে একটা প্যাকেট ছুটকেস বলতে এইটাই করে নিয়ে যা।
আর তো ওইদিকে মানে মোটামুটি হয়েছে, দাদু বললো বৃহস্পতিবার থেকে হচ্ছে মহোৎসব শুরু, মানে তো এই যে কুল নিয়ে এসেছি, গিয়েছিলাম একটা দাদুদের বাড়িতে ওষুধ নিয়ে আসতে, তো দেখলাম কুল গাছ, আমি ছিঁড়ে নিলাম দাদুর গাছ দিয়ে কুল।
তাহলে আমার জাল কামানো যাবে। তো এদিকে আছে
দিদি কেমনভাবে রান্না করে আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো দিদি এটাতে আদা রসুন পেস্ট আর হচ্ছে কাঁচা লঙ্কা সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিল, মানে যতটা পরিমাণে লাগবে আর কি। এটা আছে ধনে জিরে গুঁড়ো একসঙ্গে মিক্সড করা।
এই যে, হ্যাঁ দেবো লবণ, কাঁচা লঙ্কা দিয়েছি তো সেই আন্দাজ বুঝে যে শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর একটু ঝাল ঝালই করবো, ওই জন্য একটু লঙ্কা দিয়ে দিই। আর দেবো মাহি পড়ে যাবে। আর দেবো সর্ষের তেল। তো দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো আমি এটা হাত দিয়েই মাখাচ্ছি, অনেকে চামচ দিয়ে মাখায়, তো আমার মনে হয় হাত দিয়ে মাখালেই বেশি ভালো হয়। হ্যাঁ,
আর এদিকে এই আলু প্রথমে ভেজে নেবে।
তো আমি এবারে এই যে মাংসের জন্য এই আলুগুলো ভেজে নেবো। কিছু খেয়ে আঙুলটাই খুঁজে খুঁজে করি
একটুখানি ঘুইটা দে।
মাংসটাকে, এই সরি আলুটাকে লাল লাল করে আমি একটুখানি ভেজে নেবো। আমার এদিকে আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে, আমি এবারে এটাকে তুলে নেবো। তেজপাতা ছিল ওই জন্য কড়াইতে একটাই তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো পেঁয়াজ।
হঠাৎ হাওয়া এলো।
আসলে খুব হাওয়া হচ্ছে সে সকাল দিয়ে, ভীষণ হাওয়া হচ্ছে। পেঁয়াজটাকে এবার একটুখানি ভাজা ভাজা করে নেবো।
এদিকে মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখা হয়েছে।
রাখাই তো হয়েছে।
এ মাইচনে দেখো কাজ করছে পড়ে পড়ে।
বাবা রে, আমার তো বিলাত কাজ করছে, ওরে বাবা রে বাবা রে। তো একটুখানি আমার হালকা ভাজা হয়ে গেছে, বেশি লাল করিনি, পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলাম। এবার এই যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা কিছুক্ষণ, তো সেটা এবারে দিয়ে দেবো।
দিয়ে এবারে মাংসটাকে আমি আস্তে আস্তে কষাতে থাকবো, খানিকক্ষণ কষিয়ে নেবো, তারপরে গিয়ে আমি টমেটোটা দিয়ে দেবো। তো আমি এখন এই অবস্থায় খানিকক্ষণ কষাবো।
দিদি এখন মাংস কষাচ্ছে, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে টমেটোগুলো কেটে দিয়ে দেবে।
টমেটোটা দিয়ে দিলাম, এবারে ভালো করে আবারও কিছুক্ষণ আমি কষাবো, তারপরে আমি আলু দেবো। এক্ষুনি আলুটা দেবো না, নাহলে আলুটা আমার গলে যাবে। তো টমেটো দিয়ে আমি আরও ভালো করে কিছুক্ষণ কষাবো, তারপরে গিয়ে আমি আলুটা দিয়ে দেবো।
না তোর ফোন।
মাংসটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো এবারে আমি এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, এই যে দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেবো। তাতে কী হবে, আমার মাংসটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে।
দাও দাও, দিলে তো খাওয়াবো না।
মাংসটা আমার একদম কষা হয়ে গেছে।
হ্যাঁ,
তো আমি এবারে জলটা ঢেলে দেবো, একটা পরিমাণ মতো দেবো, খুব বেশি ঝোল করবো না।
এ দুপুং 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 দুপুং, বতো বতো, আমি ধরে লেগেছি, বতো। কি তুই কি তুই
আর একটুখানি আমি জল দেবো, মানে একটুখানি ফুটবে জিনিসটা,
ঠিক আছে? হ্যাঁ, আমি তুমি পড়বে না, এদিকে এগিয়েছো, আমার পা ধরো, এগিয়েছো, পাটা দিয়ে ওকে আটকালাম।
না না ঠিক আছে।
এই আগে জল
জল খেতে পারবে। তো এই যে আমি এসে এই পরিমাণে জল দিলাম, খুব বেশি জল দেবো না।
জল দেবো।
তো এটা ফুটে ফুটে একদম ঘন হয়ে যাবে এবং কষা টাইপের হবে।
হ্যাঁ
তো মাংসটা যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায় ওই জন্য একটু জল দিলাম।
দি
জল দেওয়ার পরে মাংসটা ফুটবে, ফুটার পরে তারপরে আমি মিট মশলা দিয়ে নামিয়ে নেবো।
দিয়েছি।
ততক্ষণ তোমরা দেখতে থাকো।
কি তো মাংস এইদিকে রান্না হয়ে গেছে, দিদি নামিয়ে দিল। এবারে মিট মশলা দিলে একটুখানি রেখে দিলে কমপ্লিট।
এদিকে এখন দুপুরে খাওয়া দাওয়া হবে, আর দিদি ভাত বাড়ছে।
ছোট এইটা একটু নাড়াতো, এটা একটু নাড়াতো, এটা।
তো দিদি এদিকে আমাদের তিনজনের খাবার দাবার ঘরে নিয়ে এলো, আর হচ্ছে আমরা তো এদিকে খাওয়া দাওয়া করে নিই। আর হচ্ছে আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।